আসসালামু আলাইকুম, কুক অ্যান্ড ফুড লাভার্সের আজকের পর্বে আমি ঈশা আপনাদেরকে তৈরি করে দেখাবো বেকারি স্টাইলে একটা প্রফেশনাল পাউন্ড কেকের রেসিপি, যেই রেসিপিতে আপনারা প্লেন পাউন্ড কেক এবং ফ্রুটস কেক দুটোই করতে পারবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে আর অনেক বেশি টেস্টি হবে এই রেসিপিতে পাউন্ড কেক তৈরি করলে। আর অবশ্যই যদি আপনারা শেষ পর্যন্ত আমার এই রেসিপিটি দেখেন, আপনারা প্রথমবারেই পারফেক্ট পাউন্ড কেক তৈরি করতে পারবেন। চুলা এবং ওভেনে দুইভাবেই এই কেকটি তৈরি করা যাবে। আশা করব আমার রেসিপিটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা পেজ থেকে দেখবেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের সাপোর্টগুলো আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও দেওয়ার ক্ষেত্রে। আর আমি চেষ্টা করি একদম পারফেক্ট রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা 210 গ্রাম বাটার। আর আমি এখানে আনসল্টেড বাটার নিয়েছি। বাটারটা এমন হতে হবে যেন একদম বেশি নরমও না থাকে, আবার খুব বেশি শক্তও না থাকে, ওই ধরনের। খুব বেশি নরম হলে কিন্তু বাটার খুব তাড়াতাড়ি অয়েল ছেড়ে দেয়। প্রথমে বাটারটা একটু বিট করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করছি চিনি। আমি এখানে ছোট দানার চিনি ব্যবহার করছি 180 গ্রাম। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে 210 গ্রামের বেশি আপনারা চিনি এখানে ব্যবহার করতে পারবেন না। আমি 180 গ্রাম নিয়েছি। এটা কিন্তু একটা পারফেক্ট সুইটনেস দিবে, খুব বেশি হালকা মিষ্টিও হবে না আর খুব বেশি কড়া মিষ্টিও হবে না। তো সুগারটা আমি কিছুটা দিয়ে বিট করে নিচ্ছি। সুগারটা আপনারা 2 থেকে 3 বারে দিয়ে বিট করে নেবেন। একেবারে দিলে অনেক সময় দেখা যায় সুগার পানি ছেড়ে দেয়, সেক্ষেত্রে আপনার কেকটা পারফেক্ট হওয়ার পসিবিলিটি কমে যায়। আর বাটার কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেন বাটারটা ওভারবিট হয়ে না যায়। ওভারবিট হয়ে গেলে কিন্তু বাটার থেকে অয়েল ছেড়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু কেকটা ভালো হবে না। আপনার বাটারটা যেন ক্রিমি স্ট্রাকচার থাকে ওরকমভাবেই বিট করতে হবে। আর বিটার মেশিনের স্পিড মিডিয়ামে রেখেই কিন্তু আমি বিট করছি। কেউ চাইলে আপনারা এখানে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন, তবে ছোটো দানার চিনি ব্যবহার করলেও চলবে, এটাতে কোনো সমস্যা হবে না। আমি আজকে ডিটেলসভাবে আপনাদেরকে সব কিছু বলে দিচ্ছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তো আমার বিট করা শেষ হয়ে গিয়েছে, অনেকটাই ফ্লাফি হয়েছে বাটারটা আর কালারও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা একটা করে ডিম অ্যাড করব। আমি এখানে ডাবল মেজারমেন্টে পাউন্ড কেক তৈরি করছি, মানে আমি দুটো কেক তৈরি করব, তাই এখানে আমি 4টা ডিম ব্যবহার করব। আপনারা হাফ মেজারমেন্টে নিলে সবগুলো উপকরণই হাফ করে নেবেন।
প্রথমে একটা একটা ডিম দিয়ে আমি এভাবে 4টা ডিম দিব। প্রথমে একটা ডিম দিয়ে কিছুটা বিট করে নিয়েছি, দেখুন ক্রিমি হয়ে গিয়েছে। এখন এখানে আমি আরও একটি ডিম অ্যাড করব। আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। ডিম যদি ফ্রিজে থাকে সেই ক্ষেত্রে 1 ঘন্টা আগে আপনাকে বের করে রাখতে হবে। বেকিংয়ের যে কোনো কাজ রুম টেম্পারেচারে থাকা জিনিস দিয়ে করলে রেজাল্টটা ভালো পাওয়া যায়। তো আবারও একটু বিট করে নিয়ে এখানে আমি আরও একটি ডিম অ্যাড করছি। আর চেষ্টা করবেন একটু বড় সাইজের ডিম নিতে, এতে করে কেকটা খুব সুন্দর হবে। তো আমি আবারও একটু বিট করে নিচ্ছি। বিট করার সময় অবশ্যই খেয়াল করবেন যেন ওভারবিট হয়ে না যায়। আবার অনেক সময় দেখা যায় লিকুইডের পরিমাণটা একটু বেশি হলে একটু ছানা ছানা হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। তো আমি এরই মধ্যে আরও একটি ডিম দিয়ে দিয়েছি। টোটাল আমি এখানে 4টা ডিম অ্যাড করলাম।
এখন এখানে আমি 20 গ্রাম দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা দিয়ে আলতোভাবে একটু মিশিয়ে আমি কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিব। 20 থেকে 25 সেকেন্ডের জন্য আমি একটু বিট করে নিচ্ছি যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। অবশ্যই আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন, আর ট্রাই করলে কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনাদের ফিডব্যাকটা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে পারেন। তো অন্যদিকে আমি কিছু টুটি ফ্রুটি নিয়েছিলাম। আমি এই টুটি ফ্রুটির মধ্যে মেপে রাখা ময়দা 1 চা চামচ দিয়ে একটু এভাবে কোট করে নিচ্ছি। এতে করে কেকের মধ্যে যখন এটা মেশাবেন, কেক বেক হওয়ার সময় এটা নিচে চলে যাবে না, চারিদিকেই থাকবে। এখন আমি এখানে ময়দা চেলে নিচ্ছি। আমি ময়দা নিচ্ছি 180 গ্রাম, 90 গ্রাম করে ডাবল মেজারমেন্টে আমি এখানে 180 গ্রাম ময়দা নিয়েছি। 20 গ্রাম দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার, আর আমি এখানে পাউডার দুধ দিয়ে দিচ্ছি 30 গ্রাম। বেকিং পাউডার দিয়ে দিলাম 1.5 টিস্পুন, ভ্যানিলা পাউডার দিয়ে দিলাম 1.5 টিস্পুন। সবগুলো উপকরণ একটু চেলে মিশিয়ে নিব। আর ডিসক্রিপশন বক্সে আমি ডিটেলস লিখে দেওয়ার চেষ্টা করব ইনগ্রিডিয়েন্ট মেজারমেন্ট। সবগুলো উপকরণ একটু আলতোভাবে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে আমি বিটার মেশিন দিয়ে আবার মিশিয়ে নিব। বিটার মেশিন দিয়ে আসলে একবারে মেশানো যেত, কিন্তু চারিদিকে মেসি হয়ে যাবে, তাই আমি একটু এভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি বিটার মেশিন দিয়ে কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিব। দেখুন আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এখন আমি কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিচ্ছি। এভাবে বিট করে নিলে ভেতরে লাম্পস থাকার সম্ভাবনা থাকে না, খুব সুন্দরভাবে স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখুন খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন এই ব্যাটারটা আমি মোল্ডে নিয়ে নিব। আপনারা কিন্তু 6 ইঞ্চি মোল্ডে দুইটা কেক তৈরি করতে পারবেন এই ব্যাটারটা দিয়ে। আমি একটা 6 ইঞ্চি মোল্ডে নিয়ে নিয়েছি, আরেকটা আমি একটু ফ্ল্যাট তৈরি করব কেক। ফ্ল্যাট কেকের জন্য আমি একটু 8.5 ইঞ্চি আরেকটা মোল্ড নিয়ে নিব।
আমি এটা 6 ইঞ্চি মোল্ডে নিয়ে নিলাম। নিয়ে একটু এভাবে কাঠি দিয়ে ভিতরে ফ্ল্যাপ করে নিচ্ছি যেন ভেতর থেকে এয়ার বাবলস বের হয়ে যায়। একটু ড্যাপ করে মাঝখানে একটু এভাবে স্প্যাচুলা দিয়ে কাটা দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ক্র্যাক আসবে। এখন 8.5 ইঞ্চি একটা মোল্ডে আমি বাকি ব্যাটারটা নিব। এই ব্যাটারে আমি টুটি ফ্রুটি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাদাম, মোরব্বা সহ, কিশমিশ সহ আপনাদের পছন্দের ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করতে পারবেন। ড্রাই ফ্রুটসে ময়দা কোট করে নেওয়ার ফলে ফ্রুটসগুলো যখন বেক করবেন তখন তলায় চলে যাবে না, কেকের চারিদিকে থাকবে। তো এভাবে আমি নিয়ে নিলাম, একটু ফ্ল্যাট করে নিলাম। এটা আমি মাঝে এরকম কাটা দিয়ে দিচ্ছি না, কাটা দিয়ে দিলে তখন আবার দেখা যাবে এটাতেও ক্র্যাক চলে আসবে। তো আমি এটা ক্র্যাক করব না। এখন এটা আমি 160 ডিগ্রি প্রিহিটেড ওভেনে বেক হতে দিব 30 মিনিটের জন্য। ওভেন ভেদে টাইম কম বেশি লাগতে পারে। এই যে আমার বেক করা হয়ে গিয়েছে, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এখন এটা গরম থাকতে থাকতে আমি প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, এতে করে কেকটা ময়েস্ট থাকবে। আপনারা চাইলে উপরে সুগার সিরাপ ব্রাশ করে নিতে পারেন, বাট এই কেকটা এমনিতেই অনেক ময়েস্ট থাকে, তো উপরটাতে সুগার সিরাপ ইউজ না করলেও চলবে। তো আমি একটা প্লাস্টিক র্যাপার দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। তারপর এটা ঠান্ডা হওয়ার পর আমি ডিমোল্ড করে নিব। কেউ যদি গরম কেক খেতে চান সেই ক্ষেত্রে কিন্তু এ পর্যায়ে ডিমোল্ড করে কেকটা কেটে নিতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। দেখুন আমি এভাবে ঢেকে রাখছি, এভাবে ঢেকে আমি রেখে দিচ্ছি। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। কেকগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি প্লাস্টিক র্যাপার ঢাকনাটা খুলে, মানে প্লাস্টিক র্যাপারটা উঠিয়ে ডিমোল্ড করে নিচ্ছি। চারিপাশ দিয়ে একটু এভাবে ছুরি দিয়ে আমি আলগা করে নিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। আর আমার পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ করছি। যারা আমার চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কতটা সফট পারফেক্ট হয়েছে। আমি কেকগুলো একটু কেটে দেখাচ্ছি। সবাই অবশ্যই ট্রাই করবেন, কারণ এই কেকটা খেতে অনেক বেশি মজার। আর আপনারা এই কেকটা কিন্তু এয়ারটাইট বক্সে রেখে এক সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারবেন, কেকটা নষ্ট হয়ে যাবে না। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি এখন প্লেন কেকটাও আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্লেন কেকটাও কতটা পারফেক্ট হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, খুবই টেস্টি ছিল। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যেতে যেতে একটা কথা, আমার জন্য এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।